হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। DIYBatteryRepair ADDA র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি চমৎকার কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিছুদিন আগে এইরকম রিচার্জেবল পেন্সিল ব্যাটারি কিভাবে ঠিক করা যায় সেই নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন। তাই চিন্তা করলাম আজকে আপনাদের সামনে এইরকম বিদেশি লাইটের ব্যাটারি যদি নষ্ট হয় তাহলে আপনারা কিভাবে ঘরে বসে নিজেরাই রিপেয়ার করতে পারবেন। কারণ বর্তমানে এরকম একটি ব্যাটারির দাম 450 থেকে 500 টাকা। তাই এই 450 থেকে 500 টাকা আপনারা কিভাবে সেভ করতে পারেন, তাই এই নিয়ে আজকে আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। তো সকলেই ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ কোনো পরিমাণ স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আমরা কাজে মনোযোগ দেই। আপনারা যাতে সহজেই কাজটা বুঝেন তাই আমি একটি চার্জার নিয়ে নিলাম। এই চার্জারের প্লাস মাইনাস এই দুটি দেখেন, আমি যখন দুই তার এক জায়গায় করতেছি তখনই বাতিটি বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা কনফার্ম হলাম যে এই চার্জারের লাইন এই দুইটি। এই চার্জারের আবার একটা ভালো দিক আছে, যখন আপনি কোনো জিনিস চার্জ দিবেন তখন আউটপুট ভোল্টেজ যখন সাপ্লাই দিবে তখন এই বাতিটি লাল হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন লাইটটি যখন জ্বলছে তখন বাতিটি লাল হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের চার্জার ঠিক আছে। যখন কোনো কিছু চার্জ দেওয়া হবে তখন এই বাতিটি লাল হয়ে যায়। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি নষ্ট ব্যাটারি। এই ব্যাটারিটি আজ আমি আপনাদের সামনে ঠিক করে দেখাবো। আপনারা যে কোনো ব্যাটারি আমার টিপস ফলো করে আপনারা ঠিক করতে পারবেন। তো এটি দেখানোর আগে আমি একটি ভালো ব্যাটারি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি ভালো। এটি যখন আমরা প্লাসের জায়গায় প্লাস আর মাইনাসের জায়গায় মাইনাস রাখবো, তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারিটি চার্জ হচ্ছে, কারণ বাতিটি লাল হয়ে যাচ্ছে, মানে ব্যাটারিটি চার্জ নিচ্ছে। তো আপনাদেরকে দেখালাম যে এই ব্যাটারিটি ভালো। তো আপনাদেরকে পার্থক্যটা বোঝানোর জন্য আমি একটি ভালো ব্যাটারি নিয়েও আপনাদেরকে দেখালাম। তো এবার আমি নষ্ট ব্যাটারিটি নিয়ে দেখি আমাদের এই ব্যাটারিটি চার্জ হয় কিনা। তো আমরা খুব ভালোভাবে কানেকশন দিয়ে নিয়ে দেখি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কোনোভাবেই চার্জারের বাতিটি লাল হচ্ছে না, তার মানে এই ব্যাটারিটি নষ্ট, এটি চার্জ হচ্ছে না। তো আবারও যদি আমরা ভালো ব্যাটারিটি নিয়ে কানেকশনটি দিয়ে দেখি যে আমাদের লাল হয় কিনা বাতিটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন বাতিটা লাল হচ্ছে, তার মানে এটি চার্জ হচ্ছে, ওই ব্যাটারিটি ভালো। তো আমরা নষ্ট ব্যাটারিটা হাতে নিয়ে আবারও ট্রাই করে দেখি যে চার্জ হয় কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন না, এই নষ্ট ব্যাটারিটা চার্জ হচ্ছে না। তো এটি আমি আপনাদের সামনে রিপেয়ার করব। কিভাবে রিপেয়ার করব তো এটি দেখতে হলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আমরা ব্যাটারিটি স্টেপ বাই স্টেপ ঠিক করব। যদি আমাদের প্রথম স্টেপে কাজ না হয় আমরা দ্বিতীয় স্টেপে যাব। তো আমরা প্রথম স্টেপ কি করব, এটির উপরে একটি নাট রাখবো, কারণ অনেক সময় ব্যাটারির ভিতরে গ্যাস জমে গেলেই সমস্যাটি দেয়। তো নাটটি রেখে আমরা প্লাস কিংবা হাতুড় দিয়ে ছোট ছোট করে বাড়ি দেব, তাহলেই দেখবেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটু গর্ত হয়ে গেছে, তার মানে এটির ভিতরে গ্যাস ছিল, যার কারণে এটি এখন ভিতরে ঢুকে গেছে, যার মানে হলো ওই লাইনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমরা অপর পাশেও বাড়ি দেব, একটিও একটুখানি ভিতরে চলে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটিও পুরো অ্যাডজাস্ট হয়ে গেল। তো এখন আমরা চার্জারটি ব্যাটারির সাথে কানেকশন দিয়ে দেখব যে বাতিটি লাল হচ্ছে কিনা। তো আপনারা সাথেই থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে ব্যাটারি চার্জ হচ্ছে, আমাদের বাতিটি লাল হচ্ছে, তার মানে আমাদের ব্যাটারি প্রথম স্টেপই ঠিক হয়ে গেছে। এখন আমাদের এই ব্যাটারিটি পুনরায় লাইটের সাথে আমরা ব্যবহার করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এখন ব্যাটারিটি চার্জ হচ্ছে, বাতিটি লাল হচ্ছে, তার মানে আমাদের এই ব্যাটারিটি ঠিক হয়ে গেছে। তো আমরা এইভাবে ব্যাটারিটি ধরে 1 মিনিট চার্জ দিয়ে নিচ্ছি। তো এটির ফাঁকে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভাইয়া এখনও আমার এই ছোট্ট চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে আপনার ফোনে চলে যায়। তো চলুন এবার আমরা মূল কাজে ফিরে যাই। তো ব্যাটারিটি মোটামুটি 1 মিনিট চার্জ হবার পর এই ব্যাটারিটি আমরা মিটারে চেক দিয়ে দেখব যে এই ব্যাটারিটি কোনো ভোল্ট শো করে কিনা। তো আমাদের 1 মিনিটের মতো চার্জ দেওয়া হয়ে গেল। এখন আমরা মিটারের মাধ্যমে চেক করে দেখি যে আমাদের কোনো প্রকার ভোল্ট শো করে কিনা। তো আপনারা সাথেই থাকুন। আমি মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাস রেখে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে মিটারে ভোল্ট শো করতেছে, তার মানে এই ব্যাটারিটি 100% ওকে হয়ে গেছে। তো এভাবেই আমরা ঘরে বসে বিদেশি লাইটের ব্যাটারিগুলো নিজেরাই ঠিক করতে পারি। আমাদের 450 থেকে 500 টাকা আর খরচ করতে হবে না। তো আমাদের এই ব্যাটারিটি যেহেতু প্রথম স্টেপই ঠিক হয়ে গেল, কারো ব্যাটারি যদি এরকম প্রথম স্টেপে ঠিক না হয় তাহলে দ্বিতীয় স্টেপ কিভাবে ফলো করবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার হাতে আরেকটি ব্যাটারি দেখছেন, যদি আপনাদের দোনো পাশে আঘাত করার পরেও যদি ব্যাটারিটি ঠিক না হয় এইভাবে আপনারা ব্যাটারিটি খুলে নেবেন, আমি যেভাবে খুলে নিচ্ছি। তো আপনাদের দেখতেই পাচ্ছেন এটির ভিতরে মূলত একটি ব্যাটারি থাকে অনেকগুলোতে। তো এটি আসলে ব্যাটারি না, এটি হচ্ছে একটি লোহা।
আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। বিদেশিগুলো আমাদেরকে ঠকায় বড় ব্যাটারি বলে, আসলে এগুলোর ভিতরে বেশিরভাগই এক পিস ব্যাটারি থাকে, অন্য পাশে লোহা থাকে। তো আমি যদি এই ব্যাটারিটি এই পাশে বাড়ি দিই তাহলে কিন্তু ঠিক হবে না, কারণ তাহলে লোহার উপরে বাড়ি পড়বে, আর লোহার উপরে বাড়ি পড়লে কিছুই হবে না। আর অপোজিট সাইডে অর্থাৎ এই পাশে যদি আমরা বাড়ি দিই তাহলে এই পাশে গ্যাস যদি থাকে তাহলে চেপে যাবে, কিন্তু ওই পাশে তো আর চাপবে না। যেই কারণে এই ব্যাটারিটি এইভাবে খুলে আপনারা এর উপরে নাট রেখে তারপরে আগের স্টেপে আপনারা বাড়ি দিবেন, আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনাদের ব্যাটারিটি ঠিক হয়ে যাবে। এই হলো দ্বিতীয় নাম্বার স্টেপ। তো তারপরেও যদি আপনাদের ব্যাটারি ঠিক না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনার ব্যাটারি ঠিক করার দায়িত্ব আমি আমার কাঁধে নিয়ে নিলাম। তো তারপরে ব্যাটারিটি এইভাবে আবার পুনরায় কেচিংয়ের ভিতরে সুন্দর করে ফিটিং করবেন, আমি যেভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো ভাইয়া আমি আন্তরিকভাবে দুঃখিত এই ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে, আপনাদেরকে ভালো করে বোঝানোর স্বার্থে ভিডিওটি বড় হয়ে গেল। যদিও আপনাদের একটু সময় গিয়েছে, তারপর আপনাদের আমি আশা করি অনেক উপকার হয়েছে। আপনাদের বিদেশি লাইটের ব্যাটারি ঠিক করার জন্য অন্য কোনো ভিডিও আর দেখতে হবে না। তো এইভাবে ফিটিং করার পরে দেখবেন আপনাদের দ্বিতীয় স্টেপে অবশ্যই ব্যাটারিটি ঠিক হয়ে যাবে। তো আমি ব্যাটারিটি ফিটিং করে রেখে দিলাম। এখন আপনাদেরকে যে ব্যাটারি রিপেয়ার করে দেখালাম সেটি দিয়ে আমি আপনাদেরকে লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, কারণ অনেকজনে বলতে পারেন যে ভাইয়া ওটি তো ঠিক হয়েছে, মিটারও দেখাচ্ছে, লাইট জ্বলে কিনা সেটি তো দেখালেন না। তো এটি দেখানোর জন্য আমি মাইনাসে মাইনাস প্লাসে প্লাস রাখলাম, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে লাইটটি জ্বলছে। তো আমাদের এই ব্যাটারি সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তাই এটিকে পরিপূর্ণ আলো পেতে হলে আমাদের কমসে কম 2 থেকে 2.5 ঘন্টা চার্জ দিয়ে নিতে হবে। তো আমরা এটিকে লাইটের ভিতরে ভরে 2 থেকে 2.5 ঘন্টা চার্জ দিয়ে তারপরে জ্বালাবো। তো ব্যাপারটি আসলে সকলেই বুঝতে পেরেছেন আশা করি। আসলে বন্ধুরা সকল রকম সমস্যা এক ভিডিওতে তুলে ধরা যায় না, কারণ তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। তারপরও যদি বিদেশি লাইটের ব্যাপারে কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।